সিগমা মেলের 12টি রুলস জানার পর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তুমি 90% লোকেদের থেকে এগিয়ে যাবে। আসল সত্য যে বেশিরভাগ ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে কারণ তারা সারাদিন শুধু মেয়েদের পেছনে পড়ে থাকে, এবং দুঃখের বিষয় যে এত কিছু করেও তারা মেয়েদের পায় না। এবং এটার মেন রিজন কি জানো? মেয়েদের অরা এবং ইন্টেলিজেন্স ছেলেদের তুলনায় অনেক বেশি, এবং এর কারণ হলো আমরা ছেলেরা আমাদের সমস্ত এনার্জি মাস্টারবেশন এবং পর্ন দেখতে নষ্ট করে ফেলি, এবং এই কারণেই আমাদের মুখের গ্লো এবং বডিতে পাওয়ার থাকে না, এবং টাকা পয়সা তো ভুলেই যাও, সেটাও নিজের বাবা মার কাছে চাইতে হয়। তাহলে তুমি বলো মেয়েরা কি এমন ছেলেদের পছন্দ করবে? কিন্তু সিগমা মেলের 12টি রুলস জানার পর তোমার অরা এবং ইন্টেলিজেন্স মেয়েদের তুলনায় অনেক বেশি ভালো হয়ে যাবে। So point number 1, no expectation. তোমার যদি কারো কাছে কোনো এক্সপেকটেশন থাকে তবে আজ থেকে তা বন্ধ করো। তোমার শুধু একজন মানুষের কাছেই এক্সপেকটেশন রাখতে হবে, আর সেটা তুমি নিজে। এবং সেই এক্সপেকটেশন পূরণ করতে তোমাকে তোমার সর্বস্ব লাগিয়ে দিতে হবে। তোমাকে তোমার মাথায় একটি জিনিস সেট করে নিতে হবে, সেটা হচ্ছে তোমার লাইফে কেউ যদি কোনো পরিবর্তন নিয়ে আসতে পারে সেটা তুমি নিজেই। কারণ এই পৃথিবীতে কেউ কারো চিন্তা করে না, প্রত্যেকে নিজের মধ্যে থাকতে পছন্দ করে। এবং তুমি যদি মনে করো যে সেই ব্যক্তিটি আমার জন্য খুব ভালো, তাহলে কিছু সময় ধৈর্য ধরে থাকো, একদিন সেই ব্যক্তিও তার পরিচয় দিয়ে দেবে। এবং এই কারণেই সিগমা মেলরা নিজেদের ওপর সব থেকে বেশি বিশ্বাস করে, কারণ তারা সেই ডার্ক রিয়ালিটি চায়। Point number 2, keep your points ahead. তোমার সামনে একজন মানুষ থাকুক বা হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকুক, তোমার কথা তাদের সামনে তুলে ধরতে কখনোই ভয় পাবে না। কিন্তু তবুও যদি তুমি এটা করো তাহলে হয়তো তুমি খুব লজ্জাবোধ করো, অথবা অন্য কেউ তোমার থেকে আরও বেশি সুন্দরভাবে কথা বলে, যার কারণে তুমি চুপ হয়ে যাও। কিন্তু তোমাকে বুঝতে হবে যে একবার যদি তুমি চুপ হয়ে যাও তাহলে তোমাকে দ্বিতীয়বার কোনো সুযোগই দেওয়া হবে না। কিন্তু তোমার কথা যদি সঠিক হয় তবে অবশ্যই অন্যদের সামনে তোমার কথা বলার সাহস রাখো, এবং তোমার বয়স বাড়ার সাথে সাথে এই অভ্যেসটি তোমার পার্সোনালিটির জন্য খুবই ইম্পর্টেন্ট, যা তোমাকে একজন sigma male করে তোলে। Number 3, break your comfort zone. আমাদের বাড়িতে বসে খাবারের অর্ডার করার জন্য জোম্যাটো বা সুইগি আছে, বসে বসে আমাদের জামা কাপড় কেনার জন্য অ্যামাজন এবং ফ্লিপকার্ট আছে, এবং যদি গেম খেলতে হয় তাহলে তো মোবাইল আছেই। এবং এই সব কারণেই আমরা কমফর্ট জোনে আটকে আছি। বাট sigma male হতে চাইলে তোমাকে সিগমা মেলদের মতো কমফর্ট জোন ত্যাগ করতে হবে। তুমি যে কাজটি করছো এবং তোমার গোল কি এবং তোমাকে কোথায় পৌঁছাতে হবে, এইসব মাথায় রেখে তোমাকে তোমার কমফর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। এবং একটি জিনিস মাথায় রেখো, তুমি যে পথে হাঁটবে তুমি সেই রকমই ফল পাবে। তাই তুমিও যদি সিগমা মেলের মতো চমকাতে চাও তাহলে তোমাকে তোমার কমফর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। Point number 4, have a guts to walk alone. কোনো না কোনো সময় তুমি নিশ্চয়ই শুনেছো যে সাকসেস পেতে হলে একাই চলতে হয়। এই কোয়ালিটিটি তোমাকে একজন sigma male হতে সাহায্য করবে। তুমি যে কোনো সফল ব্যক্তিকে দেখে নাও, তিনি ফেলিয়ারের সময় একা থাকেন, কারণ সেই সময় তিনি নিজেকে বোঝার এবং নিজেকে উন্নত করার অনেক উপায় খুঁজে পান। এবং যে ব্যক্তি নিজেকে বুঝে যায় সে সারা পৃথিবীকে বুঝতে পারে, এবং এই গুণটি একজন মানুষকে sigma male তৈরি করে। Point number 5, don't take permission. Maximum মানুষের একটি অভ্যাস আছে যে তারা নিজের ওপর বিশ্বাস করে না, এবং যখনই তারা কোনো কাজ করে তখন তারা অন্যকে জিজ্ঞাসা করে। তবে একটি জিনিস মনে রাখবে যে প্রয়োজনের চেয়ে বেশি অন্যদের অ্যাডভাইস তোমার জন্য ক্ষতিকারক হতে পারে। তাই একজন sigma male সবসময় নিজের ডিসিশন নিজেই নেয়, তারা অন্যের ওপর ডিপেন্ড করতে পছন্দ করে না, কারণ তারা নিজের ওপর অন্যের চেয়ে বেশি বিশ্বাস করে। তাই সবসময় নিজের ডিসিশন নিজে নিতে শেখো, এবং এই অভ্যেসটি তোমাকে সিগমা মেলের লিস্টে অন্তর্ভুক্ত করবে।
Point number 6, embrace yourself. Sigma male কখনো অন্যদের পরবাহ করে না, তারা নিজেকে ভালোবাসতে জানে। তারা অন্যদের সাথে মেলামেশা করতে বেশি পছন্দ করে না, কারণ তারা নিজের লক্ষ্যে নিজেকে আবদ্ধ রাখে। ফ্রেন্ডসদের সঙ্গে পার্টি করা এবং অযথা সময় কাটানো, এইসব জিনিস তাদের অকওয়ার্ড ফিল করায়। তারা তাদের সাকসেসকে নিয়ে কখনোই শো অফ করে না, যাদের দেখার তারা নিজেই দেখতে পেয়ে যাবে, এইরকম মেন্টালিটি নিয়ে তারা কাজ করে। Point number 7, always calm in any situation. যদি তোমার সাথে সব কিছু ঠিকঠাক চলছে, তুমি খুব কাম থাকো, এবং যখনই তোমার সাথে খারাপ কিছু ঘটে সাথে সাথেই তুমি ফ্রাস্ট্রেট হয়ে পড়ো। এবং সিগমা মেলরা সবসময় তাদের অবজারভেশন এবং মেন্টাল পাওয়ার দিয়ে কাজ করে। সিচুয়েশন ভালো বা খারাপ যাই হোক না কেন, কোনো অ্যাচিভমেন্টেও তারা খুব বেশি খুশি হয় না এবং কোনো কাজ বিগড়ে গেলেও তারা ফ্রাস্ট্রেট হয় না। এই পয়েন্টটি তোমার জন্য একটি ব্রহ্মাস্ত্র হতে পারে এবং ব্রহ্মাস্ত্র এমন একটি অস্ত্র যার শেষ নেই। Point number 8, don't react immediately. দ্রুত প্রতিক্রিয়া দেখানো বন্ধ করো। সিচুয়েশন যত বড়ই হোক না কেন, যতই কমপ্লিকেটেড হোক না কেন, সমস্ত সাকসেস লোকেরা কোনো বিষয়ে সাথে সাথে রিয়েক্ট করে না। তারা শান্তভাবে এবং ভেবেচিন্তে ডিসিশন নেয়। এবং আমি এটা বলছি কারণ যারা দ্রুত রিয়েক্ট করে তাদের যে কেউ ম্যানিপুলেট করতে পারে, এমনকি তোমার রাগের সুযোগ নিয়েও তোমার ঝগড়া করিয়ে দিতে পারে। কিন্তু যে ব্যক্তি ভেবেচিন্তে ডিসিশন নেয় তাকে ম্যানিপুলেট করা এত সহজ নয়। এবং sigma male কখনোই মানুষের কথায় প্রভাবিত হয় না, যার কারণে তাদের ম্যানিপুলেট করা যায় না। Point number 9, silence. তুমি যদি অন্যদের দিয়ে কোনো কাজ করো তাহলে তোমাকে সরি, প্লিজ এইসব শব্দগুলি ব্যবহার করতে হয়। কিন্তু এই মানুষগুলো বেশি শোর সারাবা পছন্দ করে না, তাদের নিজের কোনো কাজের জন্য অন্যকে তেল লাগাতে পছন্দ করে না। এই মানুষগুলো খুব শান্ত থাকে এবং অন্যদের অবজার্ভ করে তাদের পার্সোনালিটি জানার চেষ্টা করে। যদিও এই লোকেরা খুব কম কথা বলে, কিন্তু যখন তারা কথা বলতে শুরু করে তখন সবাই চুপ হয়ে যায়। এবং এর কারণ তাদের কথা বলার স্কিল এতটাই উন্নত যে এই স্কিলের জন্য তাদের পার্সোনালিটি দেখার মতো হয়। Point number 10, sometime saying no. তুমি নিশ্চয়ই এই লাইনটি বহুবার বলতে শুনেছো, আরে ও আমার বন্ধু, আমি তাকে মানা করতে পারবো না, কারণ তোমার ভয় আছে যে এতে তোমার বন্ধুত্ব নষ্ট হতে পারে। তবে তুমি যদি লাইফে এগিয়ে যেতে চাও তবে তোমাকে না বলতে শিখতে হবে। তুমি যদি ভেতর থেকে মনে করো যে এই কাজটি তোমার জন্য সঠিক নয় বা তোমার কাছে সময় নেই, তবে যাই ঘটুক না কেন তোমাকে বিনা দ্বিধায় সেই কাজটি করতে অস্বীকার করতে হবে। কারণ অন্য ব্যক্তি মনে করে যে তুমি খুব ভ্যালু এবং যদি কেউ তোমাকে কোনো কাজ করতে বলে তাহলে তুমি রাজি হয়ে যাবে। কিন্তু তুমি যদি sigma male হতে চাও তাহলে তোমাকে এই অভ্যাসটি তোমার মধ্যে তৈরি করতেই হবে। Point number 11, don't go without any invitation. Invitation ছাড়া কোথাও যাবে না। এই নিয়মটি তোমার সেলফ রেসপেক্ট এবং এনার্জি অনেক বাড়িয়ে দেবে। এবং তোমাকে মনে রাখতে হবে যে তোমাকে নিজে থেকে কেউ কোনো কিছু জিজ্ঞাসা না করলে বা তোমাকে না ডাকলে এবং কোনো কারণ ছাড়া অন্যের কোনো বিষয়ে ইন্টারফেয়ার করবে না। তোমার সাথে কখনো না কখনো এমনটা নিশ্চয়ই ঘটেছে, তুমি যখন কোনো কারণ ছাড়াই অন্য কারো বিষয়ে ঢোকার চেষ্টা করো তখন তারা তোমাকে রেসপেক্ট করে না। তাই তোমার নিজের কাজে বিজি থাকো এবং এই কোয়ালিটিটি তোমার মধ্যে একটি sigma মেলকে জন্ম দেবে। Last and point number 12, don't pretend. মনে রেখো কখনো কোনো মেয়ে বা অন্য কারোর সামনে শো অফ বা ভান করবে না। কিছু লোক আছে যারা ভান করে যে তারা sigma male, কিন্তু মেয়েরা চলে যাওয়ার পর তারা ভাবতে থাকে যে মেয়েটি কি তাদের পছন্দ করবে বা মেয়েটি কি তাদের কথা ভাববে। তুমি যদি সত্যিকারের sigma male হতে চাও তবে সিরিয়াসলি তোমাকে শো অফের জগৎ থেকে বেরিয়ে আসতে হবে এবং sigma male হওয়ার জন্য তোমাকে এই সমস্ত পয়েন্টগুলি মাথায় রাখতে হবে এবং তোমার ডেলি লাইফে এই সমস্ত পয়েন্টগুলি অ্যাপ্লাই করে দেখো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই সমস্ত পয়েন্টগুলি অনুসরণ করার পর তুমি একজন sigma male হয়ে যাবে। তাহলে তোমাদের মধ্যে কে কে এই পয়েন্টগুলি অনুসরণ করতে চলেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও, এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করো, কারণ তোমাদের জন্য আমি এইরকম ভিডিও আনতে থাকি। দেখা হবে নেক্সট আরও একটি এইরকম ভিডিওতে। ধন্যবাদ।